হয়ে যাবে, বুঝতে পারছো তোমরা সবাই? তো চলো ধামাকাদার লাইভটা কিন্তু পুরোটাই শুরু করে দিলাম আমরা সবাই। তো আজকের লাইভে কিন্তু ভাই, আজকের লাইভে কিন্তু একটা মাথায় নষ্ট একটা ফিটনেট হবে। তো চলো, তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা লাইভে চলে এসেছি। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করে দাও ইয়ার, ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করে দাও। তো যারা যারা ইউআইডি কমেন্ট করো না ইয়ার, দ্রুত ইউআইডি কমেন্ট করে দাও। তোমাদের ইউআইডির জন্য কিন্তু আমি পুরোটাই বসে আছি ইয়ার। তো ফটাফট ইউআইডি কমেন্ট করে দাও ইয়ার। তো না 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 না, ও দ্রুত দ্রুত ইয়ার দ্রুত। তো চলো, হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের? তো আজকের কিন্তু লাইভে আজকে কিন্তু পুরো ফাটাফাটি হতে চলেছে, বুঝতে পারতেছো তোমরা সবাই? তো অলরেডি আজকে কিন্তু শুক্রবার, সেটা কিন্তু তোমরা সবাই জানো। অলরেডি কিন্তু আজান দিতে চলেছে। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে আইডি কমেন্ট করে দাও ইয়ার। আজকে কিন্তু পুরোই ফাটাফাটি হবে ইয়ার।